বর্তমানে সুইডেন অনেক বেশি ঠান্ডা পড়ছে, আসলে খুব বেশি ঠান্ডা লাগে বাইরে গেলে। এই দেখেন ওয়েদারটা দেখেন, আর খুব তাড়াতাড়ি স্নো চলে আসবে। স্নো পড়ছে রাতে, ওদিকে বিল্ডিংয়ের উপরে স্নো, ওই পাশে দেখেন স্নো পড়ছে।
আসসালামু আলাইকুম ভাই ভাই, welcome to back another brand new video. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যদি আপনি সুইডেনে আসেন আপনার ফ্যামিলি নিয়ে, আর আপনার যদি বাচ্চা থাকে যাদের বয়স 1 বছর থেকে 18 বছর পর্যন্ত, সো এখানে নিয়ম হলো 1 থেকে 6 বছর পর্যন্ত, যেটা হলো আমরা কিন্ডার গার্ডেন বলি, ওইটা কিন্ডার গার্ডেনে স্কুলে দিতে হয়। এগুলা স্কুল বা এগুলো সবগুলা কিন্তু আপনি যে এরিয়াতে থাকবেন ঠিক পাশেই সব কিছু স্কুল থাকে, সব কিছু কাছে থাকে। আর এক এক কমিউনে কিন্তু এক এক রকম নিয়ম। এখানে আসার পর আপনি কমিউনে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর ওরা 2 মাসে 3 মাস সময়ের মধ্যে আপনাকে স্কুল দিয়ে দিবে। একটা টাকা আসে স্কুলে, ওইটা আসে মূলত প্যারেন্টসদের ইনকামের উপর। আপনার মা বাবার যত টাকা ইনকাম থাকে তার উপর কিন্তু ওরা একটা বিল পাড়ায় বাসা। 1 বছর থেকে কিন্তু কিন্ডার গার্ডেন দেওয়া যায়। তারপরে যেটা ফি নেয় স্কুলে, ওটা ওইখানে খাবার দাবার যেগুলো আছে, লাঞ্চের যেগুলো জিনিস আছে সব কিছু কিন্তু ফ্রি। ওই প্রাইমারি স্কুল 9 বছর পরে ওইটা শুরু করে। ওই প্রাইমারি স্কুলে কোনো টাকা এক্সট্রা টাকা দিতে হয় না, ওইটা কোনো এক্সট্রা টাকা প্রয়োজন হয় না, এক্সট্রা কোনো ফি দিতে হয় না। ওইখানে খাবার দাবার কিন্তু স্কুল থেকে দেওয়া হয়, এমনকি ল্যাপটপ বা পড়াশোনা বাবদে যত ধরনের জিনিস আছে সব কিছু কিন্তু স্কুল থেকে দেওয়া হয়। তো 16 বছর পরে কিন্তু বাচ্চারা শুরু করে, যেটা আমরা দেশে হাই স্কুল বলে, ওইটা নিয়ে 3 বছর পর্যন্ত ওরা থাকে। সো ওই সময় কিন্তু আপনি চাইলে সিএসএন এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সিএসএন মূলত 19 বছর পর্যন্ত আপনি বাচ্চা পেতে পারে। ওইটা সিএসএন আপনি যখন অ্যাপ্লাই করবেন, ওইটা আপনার যে 18 বছর আগ পর্যন্ত কিন্তু মা বাবার কাছে ওই টাকা দেওয়া হয়। আর 18 বছর পরে কিন্তু যদি ও আরও পড়াশোনা করে, ধরেন ইউনিভার্সিটি লেভেলে বা আরও কোনো ভালো পজিশনে পড়াশোনা করে, তখন কিন্তু ওই সিএসএন এর টাকা কিন্তু ওই বাচ্চার অ্যাকাউন্টে কিন্তু আসে। সো এই হলো এখানে স্কুলের সিস্টেম। আর 12-13 বছর পরে থেকে কিন্তু বাচ্চারা কিন্তু এখানে কাজ শুরু করে দেয়। বাট পড়াশোনা যদি সিএসএন নেয়, পড়াশোনা অবশ্যই ঠিকঠাক মতো রাখতে হবে। যদি মিস করে বা স্কুলে মিস করে তখন সিএসএন বন্ধ করে দিবে। পার্ট টাইম জবও পাওয়া যায়। সামারের টাইমে কিন্তু স্কুল থেকে ওরা অফার করে বিভিন্ন জায়গায় কাজের জন্য দেয় পার্ট টাইম জব করার জন্য, কারণ সামারে লং টাইম বন্ধ থাকে। সিএসএনের টাকা খুব একটা টাকা বেশি আসে না, কিন্তু মোটামুটি একটা চলা, একটু পকেট খরচ বা এগুলা করা যায়। সো বাচ্চাদের জন্য একটা স্টুডেন্ট কার্ড আছে, যেটা বাস ট্রেন এগুলা চড়তে পারে। স্টুডেন্ট কার্ডে কিন্তু ডিসকাউন্টও দেয়। সো এটাও আপনি পেতে পারেন যদি আপনি স্টুডেন্ট, এখানে আপনার বাচ্চা যদি পড়াশোনা করে বা এমনিতে যদি আমরা পড়াশোনা করি তখন কিন্তু আমাদের একটা ডিসকাউন্টের কার্ড দেয়। সুইডিশ টাকা 1060 ক্রোনের মতো। এই ছিল আজকের ভিডিও, আর আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।